গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ চলতেছে। তো যে ভাই বোন বন্ধুরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য ঘুরতেছেন এবং আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতেছেন, যদি আপনার আশেপাশে কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে অবশ্যই আমাদেরকে আপডেট জানাবেন। তো ওই সব ভাই বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যেসব ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি কোম্পানিগুলোর ফোন নাম্বার সহকারে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। নিয়োগ চলতেছে sewing operator, sewing quality, finishing quality, print quality. তো যে ভাই বোন বন্ধুরা চাকরি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে আমি ওই ফ্যাক্টরির অ্যাড্রেস দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই ওই ফোন নাম্বার সহ দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চাকরি নিয়ে নেবেন। তো ফ্যাক্টরির নাম হচ্ছে আবির ফ্যাশন, লোকেশন হচ্ছে কোতোবাইল, ফতুল্লা, নারায়ণগঞ্জ, ইরান টেক্সটাইলের পাশে, শিবু মার্কেট থেকে অটো ভাড়া পাঁচ টাকা। তো আমি ডিসক্রিপশনে আরও ভালোভাবে অ্যাড্রেস দিয়ে দিয়েছি ফ্যাক্টরির এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি, সেকশন ওয়াইজ ফোন নাম্বার দিয়ে দিয়েছি। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, সুইং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে, তাদের জন্য ফোন নাম্বার দিয়ে দিয়েছি। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য ফোন নাম্বার দিয়ে দিয়েছি ওই সেকশনে বসের। তো যারা কাটিং কোয়ালিটিতে চাকরি করতে চাচ্ছেন তো কাটিং সেকশনের বসের নাম্বার দিয়ে দিয়েছি, তো আপনারা যোগাযোগ করে চাকরি নিয়ে নেবেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো অবশ্যই আপনারা কল করে যোগাযোগ করে ফ্যাক্টরি গেটে আসবেন। তো এখনও ফ্যাক্টরিতে নিয়োগ চলতেছে, আজকা মাসের বিশ তারিখ, তো নিয়োগ চলতেছে এখনও। তো অবশ্যই আপনারা ফ্যাক্টরি গেটে আসবেন সকাল আটটার মধ্যেই। সকাল আটটার মধ্যেই নিয়োগ কার্যক্রম চলতে থাকে সকাল নয়টা পর্যন্ত, সাড়ে নয়টা পর্যন্ত। তাই আপনারা চেষ্টা করবেন যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরির জন্য গেটে আসবেন অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন। এখন গার্মেন্টস ফ্যাক্টরির গেটগুলোতে হাজার হাজার শ্রমিক দেখা যায়, তার কারণ হচ্ছে এই গত দশ মাসে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে একশো পঞ্চাশটি, তো যার কারণে ছিয়াত্তর হাজার পাঁচশো চার জন কর্মী চাকরি হারিয়েছে। তো যার কারণে গার্মেন্টস ফ্যাক্টরির গেটগুলোতে এত হাজার হাজার শ্রমিক দেখা যায়। আমার প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা আপনাদের বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, কারণ অনেকে প্রতারিত শিকার হয়েছে।
তো নতুন যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে চাচ্ছেন, তো আপনারা হতাশ হবেন না। তো ট্রাই করতে থাকেন, ট্রাই করতে করতে এক সময় আপনার চাকরি হয়ে যাবে। তো যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করবেন, তো তাদের উদ্দেশ্যে আমি এর আগেও বলেছি, এখনও বলতেছি, তো অবশ্যই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে আপনাকে, যাতে আপনি আগে কাজ করেছেন এভাবে উপস্থাপন করতে পারেন। তো এই জন্য অবশ্যই ইন্টারভিউতে যেগুলো প্রশ্ন করে থাকে এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে শিখে নেবেন। এবং কিভাবে একজন সুইং কোয়ালিটির কী কাজ, ফিনিশিং কোয়ালিটির কী কাজ এবং প্রসেস কোয়ালিটির কী কাজ এবং কাটিং কোয়ালিটির কী কাজ এবং এক এক সেকশন কোয়ালিটির কী কাজ, তো এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে। অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আপনারা ভালোভাবে শিখে দেন কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াবেন, তো চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। যেসব ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরিতে দাঁড়ালে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর হিসাবে চাকরি করতে চাচ্ছেন, তো আপনারা আবির ফ্যাশনে জয়েন করতে পারেন। তো আবির ফ্যাশনে প্রায় দুইশো পঞ্চাশ জন প্লাস অপারেটর নিয়োগপত্র প্রকাশ করেছে। তো যারা অপারেটর হিসেবে চাকরি করতে চাচ্ছেন তারা আবির ফ্যাশনে জয়েন করতে পারেন। তো আবির ফ্যাশনের অ্যাড্রেস আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করে চাকরি নিয়ে নেবেন। যে ভাই বোন বন্ধুরা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিও পেতে। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনারা ইতিপূর্বেই অনেক সাপোর্ট করেছেন আমাকে এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমিও মুগ্ধ এবং আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, যার কারণে খুব শীঘ্রই আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, এক লাখ পরিবার হয়ে যাবে, সবে আপনাদের ভালোবাসা। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আপনাদের জন্য দোয়া করি। তো আমার জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Find a way to get along.